এটা অনেক সিনেমায় দেখানো যায়, কিন্তু আগে সিনেমায় বসে রয়েছে ভিলেন, তারপরে জাম করে সে বেইমানি করেছে, মেরে দিল পেটের মধ্যে। যেহেতু একটু নকশা এলাকা ছিল, কেউ যদি আক্রমণ করতো তখন সাথে সাথে উনি এটা বের করতেন, বের করে তাদের মধ্যে ঝাঁপিয়ে পড়তেন। তো এটা আত্মরক্ষার জন্য সেই আমলে এই জাতীয়, এটাকে কিলিচ বলে সাধারণত। এই এটা লাঠি, একদম লাঠি, সিম্পল লাঠি, কিন্তু ওর মধ্যে কি কাঠের লাঠি। এই যশোরের এক মিস্ত্রি, আমি নাম বলবো না, কারণ সে বলতেও বারণ করেছে, বলতে ভাই আমার নাম দিয়ে একবার লুলটু সংগ্রহশালা, আর লুলটু একবারে নাম দিয়ে একেবারে করে দিয়েছে যে আপনি ব্যবহার করতেন, আমার একটু নাম থাকলে আপনি লিখে রাখলে হলো। সেও একটা দিয়েছেন, সে দিয়েছে অন্য ধরনের, এখানে দিয়েছে একটু বাড়াই দিয়েছে, জাস্ট ঢোকার পরে ঘুরাই দিলে ওটা আটকে যাবে, ঘুরাই দেওয়ার পরে আটকে যাবে। এটা হচ্ছে সে লাঠি, এই দেওয়ার পরে বেশ দিলে আটকে গেল। এই সে বানাতে খুব কষ্ট করেছে, আমার এই লাঠিটা থাকুক, আপনি এত লাঠি আছে সেই লাঠির মধ্যে। আমার কাছে শিঙের, মহিষের শিঙের বেশ কিছু লাঠি আছে, যেরকম এই যে মহিষের মহিষের শিং, সাদা শিং, একটা শিং একটা ওই। আমার কাছে এই শিংয়ের সাথে পাশাপাশি আরো লাঠি আছে, কালো কালো মহিষের শিঙেরও লাঠি আছে। এই যে লাঠি, লাঠি আছে ছোট ছোট, আরেকটা শিঙেরও, সেটা এটা হচ্ছে ছোট্ট ছোট করে শিং। এই বাড়ি মারলে বাচ্চাদের, মানে আগেকার দাদুরা তো খুব মারতো, এখন তো মারা উঠে গেছে, তারাই লাঠি ব্যবহার করতো। আবার লাঠি, বৃদ্ধের লাঠি, মানে ছেলেরা যে বৃদ্ধের লাঠি হয় সেটাই, কিন্তু এই লাঠি তো সেই লাঠি না, বৃদ্ধের লাঠি। এটা হচ্ছে লালন শাহ, লালন শাহর একটা হচ্ছে লাঠি, অবক্ষয় লালন শাহর। আরো কিছু লাঠি আছে, যেমন এটা হচ্ছে ঘোড়া। এখন মনে হচ্ছে রং, আসলে আমি রং করেছি, কালো ছিল রং করে দিয়েছি, কারণ কি এত পুরাতন রাখা যায় না। এটা পুরো পিতলের লাঠি। এটা হচ্ছে পাখি, আমার দাদা ব্যবহার করতেন কামিনী ফুলের লাঠি। এখানে চোখও আছে, কোনো একটা হাঁসের বা কোনো কিছু চোখও আছে, কামিনী ফুলের লাঠি অনেক শক্ত, কামিনী ফুলের গাছ খুব শক্ত। এটা চায়নার লাঠি মনে হয়, কেন এই ড্রাগনের ছবি দেখে আমাকে চায়না ডিজাইন একটু দেখাতে পারেন।
ঠিক আছে? আসো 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 আসো।